এই প্রোডাক্টটা কিন্তু আমাদের মোস্ট ফেভারিট একটা জ্যাকেট, পিওর ডাক ফেদারের একটা জ্যাকেট, একদম স্মুথ। মানে উইন্টারে বৃষ্টি হচ্ছে ভাবছেন, কোনো টেনশন নাই, সিগনেচার লাইফস্টাইলে চলে আসতে হবে। আপনি আপনার মতো করে চেক করে আপনি কিন্তু প্রোডাক্ট নিতে পারবেন। হুডির বেস্ট কালেকশন, হট কেক একটা প্রোডাক্ট, 2-3 বছরে একবার আসে এই ধরনের শেরপা জ্যাকেটের মোস্ট ডিমান্ডিং একটা কালেকশন, ভিতরে ফ্লিস করা অথেন্টিক প্রোডাক্ট গুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন আরেকটা জ্যাকেট, এটা কিন্তু আপনাদের একদম পিওর ডাক ফেদারের ভিতরে। সোয়েটশার্ট কিন্তু এই মুহূর্তে কোথাও নাই, ইউনিক সব ফ্যাব্রিক। এটা কিন্তু হচ্ছে TNF 700 একটা স্টাইল, TNF এর সোয়েটশার্ট, TNF এর ট্রাউজার, TNF এর টি শার্ট, কি লাগবে আপনাদের? স্পেশালি উইমেন্স এর জন্যই হচ্ছে এই প্রোডাক্টটা নেওয়া। যেমন এটা একটা নিউ অ্যারাইভাল, প্রতিদিন নিউ অ্যারাইভাল, প্রতিদিন সিগনেচারের নিউ নিউ প্যাডিং জ্যাকেট হচ্ছে heavy winter, more than 50+ shirts রয়েছে, একদম মোস্ট ডিমান্ডিং একটা প্রোডাক্ট। শেরপা জ্যাকেট যদি নিতে হয় সিগনেচার লাইফস্টাইলেও চলে আসুন। গ্যান্টের এখানে কিন্তু প্রচুর পরিমাণ ভেরিয়েশন রয়েছে। ছোট্ট একটা শোরুম কিন্তু পেয়ে যাচ্ছে মোর দেন 200 স্টাইলের প্রোডাক্ট। কার্গো চলে আসছে। এই জ্যাকেটটা দেখেন, লাইট উইন্টারের আরেকটা কালেকশন, পিওর ডাক ফেদার। ডাক ফেদার এটা কিন্তু 100% অরিজিনাল। আমি যত কথা কথা বলবো টায়ার্ড হয়ে যাচ্ছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? লাইট উইন্টারে যারা প্রোডাক্ট নিচ্ছেন এই মুহূর্তে তাদের সবাইকে বলবো আমাদের বারিধারা ব্রাঞ্চে কিন্তু হচ্ছে লাইট উইন্টারের অনেক ডাক ফেদারের জ্যাকেট কিন্তু এই মুহূর্তে আমাদের নিউ অ্যারাইভাল হয়ে গেছে। যেই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা অনেকেই খুঁজতেছেন, যারা অস্ট্রেলিয়া যাচ্ছেন, যারা স্পেন যাচ্ছেন, যারা লাইট উইন্টারের কান্ট্রি গুলোতে যাচ্ছেন, তাদের সবাইকে বলবো আপনারা চলে আসুন আমাদের বারিধারা আউটলেটে। এটা কিন্তু হচ্ছে TNF 700 একটা স্টাইল, যেটা কিন্তু আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। এটার মধ্যে আরেকটা ব্লু কন্ট্রাস্টার রয়েছে। লাইট উইন্টারের আরেকটা collection, pure duck feather, 100% original এক্সপোর্টের ডাক ফেদার। যারা হচ্ছে পিওর ডাক ফেদারের জ্যাকেট 100% অথেন্টিক এক্সপোর্টেড, আপনি আপনার মতো করে চেক করে আপনি কিন্তু প্রোডাক্ট নিতে পারবেন। ডাক ফেদার এটা কিন্তু 100% অরিজিনাল। আমি টোটাল 4টা থেকে 5টা কালার রয়েছে। সো আপনারা লাইট প্রোডাক্ট পড়তে যাচ্ছেন, বাট এমন একটা প্রোডাক্ট যেটা ওয়্যার করার পর অনেক বেশি গরম লাগে, এই প্রোডাক্টটা হচ্ছে এইটা। ইভেন আমি যে কয়টা এই মুহূর্তে দেখেছি। সো এইগুলোর প্রোডাক্ট নিতে হলে চলে আসতে হবে আমাদের বারিধারা আউটলেটে। এরপরে আমি ডেফিনেটলি যাবো সারা বাংলাদেশে যখন হচ্ছে উইন্টারের কোনো কালেকশন কোথাও নেই, উইন্টারের hoodie, sweatshirt, trouser, jogger, even sports এর জ্যাকেট থেকে শুরু করে ট্রাউজারের কালেকশন, আপনাদের উইন্টারের হচ্ছে হুডির বেস্ট কালেকশন, যেমন 100% অরিজিনাল এক্সপোর্টের এটা একটা কালেকশন দেখতে পাচ্ছি। এটা ছাড়াও কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আমাদের এখানে এভেলেবেল রয়েছে। যারা গুলশান, বনানী, বারিধারা, ইভেন হচ্ছে আপনার এই সাইডটাতে যারা আছেন তাদের সবাইকে বলবো বারিধারা ব্রাঞ্চটা কিন্তু অনেক কাছে, আপনারা চলে আসতে পারেন আমাদের এই প্রোডাক্টগুলো কালেক্ট করার জন্য। এটা কিন্তু একদম হচ্ছে মানে হটকেক একটা প্রোডাক্ট। এটা এই ধরনের প্রোডাক্ট গুলো খুবই রেয়ার, 2-3 বছরে একবার আসে এই ধরনের প্রোডাক্ট গুলো। আপনারা কিন্তু অনেক ডিমান্ড করেছেন। ইউনিসেক্স একটা প্রোডাক্ট যেটা চাইলেই কিন্তু সিগনেচার লাইফস্টাইলের ব্রাঞ্চ থেকে আপনারা কালেক্ট করতে পারেন, তাও আমাদের উত্তরা বারিধারা ব্রাঞ্চে, ইভেন হচ্ছে আমাদের ফ্ল্যাগশিপ ব্রাঞ্চে। এবার কিন্তু চলে যাব আমাদের হেভি উইন্টারের প্রোডাক্টে। যারা কিন্তু একদম হেভি উইন্টারে যাচ্ছেন, স্নোফল হচ্ছে, কোনো টেনশন নাই, সিগনেচার লাইফ স্টাইলে চলে আসতে হবে। শেরপা জ্যাকেটের মোস্ট ডিমান্ডিং একটা কালেকশন, যেটা হচ্ছে এই মুহূর্তে পেয়ে যাবেন আমাদের বারিধারা, উত্তর বারিধারা ব্রাঞ্চে, যেখানে কিন্তু চারটা কালার রয়েছে। প্যাডিং জ্যাকেট হচ্ছে হেভি উইন্টারে পরার জন্য, এটার মধ্যে টোটাল পাঁচটা কালার আছে। আপনারা লাইট উইন্টারে আরেকটা জ্যাকেট কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন, ভিতরে ফ্লিস করা, ওয়াইন প্রুফ, ওয়াটার প্রুফ। আপনি যেখানে থাকেন, বৃষ্টিতে যাবেন আর যেখানেই যাবেন, আপনারা কিন্তু এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন। একদম খুব সুন্দর একটা প্রোডাক্ট। নিউ অ্যারাইভেলের এই কালেকশনটাও কিন্তু আমাদের বারিধারা ব্রাঞ্চে কিন্তু এই মুহূর্তে অ্যাভেলেবেল রয়েছে। পিওর ডাক ফেদারের একটা জ্যাকেট, একদম স্মুথ। ডাক ফেদার যদি প্রোডাক্টের মধ্যে থাকে তাহলে প্রোডাক্ট কিন্তু কখনোই হেভি হয় না, অনেক লাইট ওয়েটার হয়। সো এই ধরনের হচ্ছে প্রোডাক্ট গুলো আপনারা অথেন্টিক প্রোডাক্ট গুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। সোয়েট শার্ট, যারা বাংলাদেশের কোথাও আমি বলতে পারবো যে সোয়েট শার্ট কিন্তু এই মুহূর্তে কোথাও নাই। সো সোয়েট শার্টের কালেকশন নিতে হলে 15 থেকে 20টা স্টাইলের সোয়েট শার্ট কিন্তু অলরেডি হচ্ছে আমাদের প্রত্যেকটা ব্রাঞ্চে এভেলেবেল রয়েছে। সো 100% অরিজিনাল এক্সপোর্টেড। আচ্ছা, এটা ইউনিসেক্স না, এটা শুধুমাত্র স্পেশালি উইমেন্সদের জন্যই হচ্ছে এই প্রোডাক্টটা নেওয়া। একদম 100% অথেন্টিক অরিজিনাল এক্সপোর্টেড পেপে জিন্স, স্ট্রিট ওয়ান ব্র্যান্ডের ইউনিক সব ফ্যাব্রিক। এই ধরনের ফ্যাব্রিক গুলো শুধুমাত্র আপনারা বারিধারা ব্রাঞ্চেই পাবেন। সো বারিধারা ব্রাঞ্চে চলে আসবেন আপনারা হচ্ছে আমাদের এই প্রোডাক্ট গুলো কালেক্ট করার জন্য। এগুলা কিন্তু হচ্ছে একদম মোস্ট ডিমান্ডিং একটা প্রোডাক্ট, 100% অরিজিনাল এক্সপোর্টেড। এই প্রোডাক্ট গুলো, এই জ্যাকেট গুলো ভেরিয়েশনস কিন্তু একদম ক্রেজি ভেরিয়েশন। ছোট্ট একটা শোরুম কিন্তু পেয়ে যাচ্ছেন মোর দেন 200 স্টাইলের প্রোডাক্ট। তো আবার উইন্টার কালেকশন, কত কালেকশন দরকার সব কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের সিগনেচার লাইফ স্টাইলের বারিধারা আউটলেটে। সো থাকছে আরো সুন্দর ক্রেজি একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা কিন্তু আমাদের মোস্ট ফেভারিট একটা জ্যাকেট, যেটা কিন্তু আপনারা পেয়ে যাবেন সিগনেচার লাইফ স্টাইলের আমাদের বারিধারা আউটলেটে। ইভেন এখানে কিন্তু সুন্দর সুন্দর কালার কন্ট্রাস্ট রয়েছে, অনেক সুন্দর একটা প্রোডাক্ট। আর এটাও কিন্তু আরেকটা ডিফারেন্ট স্টাইলের, এটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। সো টিএনএফ এর জ্যাকেট, টিএনএফ এর সোয়েট শার্ট, টিএনএফ এর ট্রাউজার, টিএনএফ এর টি শার্ট, কি লাগবে আপনাদের সবই পেয়ে যাবেন হচ্ছে আমাদের উত্তরার, ইভেন হচ্ছে আমাদের বারিধারা আউটলেটে। এরপরে কিছুদিন পরে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আরো অনেক সুন্দর সুন্দর হুডি সোয়েট শার্টের কালেকশন, যেগুলো কিন্তু আমাদের মিরপুর আউটলেটও থাকছে। So denim collection, twill collection, আরো অনেক অনেক সুন্দর। ও, এটা কিন্তু একটা নিউ অ্যারাইভেল আমাদের হচ্ছে একটা কার্গো চলে আসছে একদম নিট ডেনিমের, খুবই সুন্দর স্প্যান্ডেক্স এর ভিতরে নিউ অ্যারাইভেল টুইল আছে, ফর্মাল প্যান্ট আছে, আরো অনেক কালেকশন আছে। কত কালেকশনের কথা বলবো, টায়ার্ড হয়ে যাচ্ছি। তো চলে আসুন দেরি না করে। আর শেরপা জ্যাকেট যারা খুঁজতেছেন এই মুহূর্তে, শেরপা জ্যাকেট কিন্তু আমাদের এভেলেবেল রয়েছে আমাদের নিউ অ্যারাইভেল কালেকশনের মধ্যে। আপনারা কিন্তু আরেকটা জ্যাকেট পেয়ে যাচ্ছেন, এটা কিন্তু আপনাদের মোস্ট ডিমান্ডিং একটা থার্মালের জ্যাকেট। এই জ্যাকেটটা একটু দেখাই। যারা একদম হেভি উইন্টার কান্ট্রিতে যাবেন তাদেরকে বলবো কিন্তু আপনাদের এই জ্যাকেটটা অবশ্যই অবশ্যই নিতে হবে। গ্যান্ট, কলাম্বিয়া, টমি, বস, সিকে, ইভেন হচ্ছে আরো অনেক সুন্দর সুন্দর জ্যাকেটের কিন্তু গ্যান্টের কিন্তু প্রচুর পরিমাণ ভেরিয়েশন কিন্তু আমাদের এখানে রয়েছে। এখানে কিন্তু হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন আরেকটা জ্যাকেট, এটা কিন্তু আপনাদের একদম পিওর ডাক ফেদারের ভিতরে একদম ফোল্ডিং করে হাতে সুন্দর করে মানে আপনি প্যাকেটের ভিতরে ভরে আপনার ব্যাগের মধ্যে ক্যারি করে চলে যেতে পারবেন, এরকম একটা প্রোডাক্ট। মানে উইন্টারে বৃষ্টি হচ্ছে ভাবছেন, বাট হচ্ছে আপনারা কি জ্যাকেট পরবেন প্যাডিং জ্যাকেটের ভিতরে? এটা হচ্ছে আরেকটা জ্যাকেট যেটা কিন্তু একদম most demanding product Signature Lifestyle। Sherpa jacket যদি নিতে হয় সিগনেচার লাইফস্টাইলেও চলে আসুন। গ্যান্টের এখানে কিন্তু প্রচুর পরিমাণ ভেরিয়েশন রয়েছে, এখানে কিন্তু হিউজ প্রোডাক্টস রয়েছে যেগুলা কিন্তু আরো রয়েছে ফর্মাল শার্ট, টি শার্ট, সামারের প্যান্টস, সামারের হচ্ছে ফর্মাল কালেকশন। সিগনেচার বারিধারা আউটলেটে আমাদের ফর্মাল কালেকশনের জায়গাটা, এখানে কিন্তু মোর দেন 50+ শার্টস রয়েছে যারা সামারের কালেকশন খুঁজতেছেন। যেমন এটা একটা নিউ অ্যারাইভাল, এটা কিন্তু ঈদের সময় অনেকেই কিন্তু হচ্ছে আমাদের কাছে চেয়েছেন, এটা ঈদের পরে কিন্তু আমাদের ইনক্লুজ হয়েছে। সো এই প্রোডাক্টটা যারা নিতে পারেননি তাদের সবাইকে বলবো সামারে এই মুহূর্তে রেমি কটনের শার্টস দরকার, ফর্মাল এই ধরনের চেক শার্টস দরকার, আরো আরো নিউ অ্যারাইভাল কিন্তু আজকে চলেছে। প্রতিদিন নিউ অ্যারাইভাল, প্রতিদিন সিগনেচারের নিউ নিউ কন্টেন্ট। সো ভিডিওর সাথে থাকতে হবে, চলে আসতে হবে আমাদের বারিধারা আউটলেটে। সবাইকে ধন্যবাদ।